যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য ও নিরাপদ গতি কমবে জীবন ও সম্পদের ক্ষতি। চালকের হাতে মোবাইল ফোন মৃত্যু ঝুঁকিতে। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমবে সড়ক দুর্ঘটনা আর নয়, সবাই মিলে করব জয়। নিরাপদ সড়ক দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025। সড়ক দুর্ঘটনা আর নয়, সবাই মিলে নিরাপত্তার সমাধান। সড়ক দিবস 2025 সফল হোক, সার্থক হোক।
রাজবাড়ী জেলার সুযোগ্য জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা রহমত আলী উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক রাজবাড়ী জেলা ট্রাক মালিক। এছাড়া উপস্থিত অন্যান্য সভাপতি, অন্যান্য উপস্থিত সদস্য মে বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রাজবাড়ী মহোদয়।
أعوذ بالله. بسم الله الرحمن الرحيم. بينهم وبين القرى التي صدق الله العظيم.
ধন্যবাদ।
বক্তব্য শুনতে পারতাম, আরও হয়তো অনেক বিষয় জানতে পারতাম। তবে মোটা দাগে অনেক জিনিসই কিন্তু আজকে আলোচিত হয়েছে। আমরা যদি একদম সামারি করি যে আমাদের নিরাপদ সড়কের জন্য যে যে কর্তৃপক্ষ বা যারা যারা এর সাথে জনপথ বিভাগ, তাদের একটা ভূমিকা থাকে। তারপরে যদি আমরা একটু সাইডে যাই, আমাদের পৌরসভার কিছু সড়ক থাকে এবং তার বাহিরে গ্রামীণ সড়কগুলো বাদ দিয়ে থাকে এলজিইডি। তাহলে কর্তৃপক্ষ গ্রামীণ সড়ক বাদ দিলে আমরা পাচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট যারা, একটা হচ্ছে যে সড়ক ও জনপদের যে অংশ রোড, তারপর হচ্ছে যে আমাদের এলজিইডি যে রোড, পৌরসভার। সুতরাং সড়ক নিরাপত্তার বড় একটা অংশ রোডস অ্যান্ড হাইওয়ে কভার করবে, তারপরে কিন্তু এমজিইডি এবং পৌরসভার দায়িত্ব রয়ে গেল। এখন কি দায়িত্ব রয়ে গেল? ওনার বক্তব্য কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পেয়েছেন। অত্যন্ত একজন ব্রিলিয়ান্ট এবং ভালো অফিসার, খুব অল্প দিন হলো এই জেলায় যোগদান করেছে এবং তিনি আছেন বলেই তা বলছি না, আমরা তো প্রশাসক হিসেবে কাজ করতে হয়, এর আগেও এসি ল্যান্ড ইউজ হিসেবে কাজ করেছি জেলা প্রশাসনে। মানুষ দেখলে বুঝি যে কার মধ্যে কমিটমেন্ট আছে, কার মধ্যে করার আগ্রহ আছে। তো মানে ট্রুলি উনি খুবই ডেডিকেটেড একজন অফিসার আমার মনে হয়েছে। অফিসার অনেকেই আসে জনপদে, সবার যে ডেডিকেশন, ডিভোশন, আন্তরিকতা, ভালোবাসা একই রকম থাকে না। এবং কোনো জনপদ যদি ভালো অফিসার পায়, আমি মনে করি যে সেটা তাদের জন্য ব্লেসিংস।
তো ওনার কথায় আমার মনে হয় কিছুটা আপনারা ফিল করেছেন, আমিও কাজে ফিল করেছি। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার কথায় অনেক সুন্দর সুন্দর মেসেজ ছিল যে আপনি ঢাকা থেকে টিম নিয়ে আসবেন, টিম নিয়ে এসে আপনার জুরিসডিকশানে যেই জায়গাগুলো সেগুলোতে হচ্ছে যেখানে যেখানে আপনার মনে হবে যে রোড সেফটির জন্য কাজ করা দরকার সেই জায়গাগুলো আপনি কাজ করবেন। আমি বিশ্বাস করি যে আপনার আন্তরিকতায় রোডসের অংশটা যেটা, সেখানে যেই অংশটা, এক হচ্ছে যে রোডের ডিজাইনের কথা আমাদের মাথায় আসলো, তারপর হচ্ছে ছোটোখাটো কোন জায়গাগুলোতে হচ্ছে যে স্পিড ব্রেকার দেওয়া লাগবে সেই জিনিসটা, তারপর হচ্ছে রোড মেরামতের যে জিনিসটা, এছাড়া স্কুল হসপিটাল যেটা আমাদের অনেকের বক্তব্যে আসছিল যে স্কুলের জায়গায় অনেকে হয়তো সেই একই স্পিডে ড্রাইভিং করছে, যে রোড সাইনেজ বা আমরা যেটা আপনি বলেছেন যে সাইন সিগন্যাল, এই জায়গাগুলো আপনার এন্ডে তো আপনি অ্যানশিওর করবেনই। একই সাথে আপনার কাছে আমার অনুরোধ থাকবে, যেহেতু আমারই একজন অফিসার পৌরসভার দায়িত্বে, পৌরসভার কোন কোন জায়গায় আপনি একটু ওই জিনিসটা যে তাদের কিন্তু আপনাদের মতো টেকনিক্যাল এক্সপার্টাইজ থাকে না পৌরসভার, তারপরে তো পৌরসভার মধ্যেই ম্যাক্স ছোট জায়গায় অনেক স্কুল, এখানেই হসপিটাল, এখানে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে পৌরসভার মাধ্যমে যে যে রোড সিগন্যালগুলো, সাইন সিগন্যাল দরকার সেটা আমরা দেব। তাহলে কর্তৃপক্ষ এন্ডে আমরা কয়েকটা জায়গা বললাম, এর বাইরেও যদি এলজিইডির জন্য আপনার কোনো পরামর্শ থাকে আপনি নিজে অথবা আমাদের মাধ্যমে আমরা তাদের সাথেও কাজ করব। তাহলে এটা।